নমস্কার বন্ধুগণ, এই দেখুন আজকে আমি লাউ দিয়ে একটা নতুন রেসিপি করছি। কারণ লাউ দিয়ে শোল মাছ দিয়ে তরকারি খুব ভালো লাগে, কিন্তু শোল মাছ তো সবসময় পাওয়া যায় না। এই দেখুন এই লাউটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, কিন্তু শোল মাছ তো পাইনি, তাই শোল মা শোল মাছ পাইনি, তার পরিবর্তে আমি খোকা ইলিশ মানে সমুদ্রের খয়রা, সমুদ্রের খয়রা এনেছি। আমি মাছ কেটে ধুয়ে ভেজেছি, এখন লাউটা আমি কেটে নেব, কেটে ধুয়ে লাউ লাউ তরকারি বসিয়ে দেবো। বন্ধুগণ আপনারা দেখতে থাকুন। বন্ধুগণ দেখুন আমি লাউটা কেটে নিচ্ছি, মাঝখানে আগে ফালি করে নিলাম। বাহ, লাউটা তো বেশ কচি আছে। এখন আমি ছুলে নেব। কচি লাউ তো, তাই অল্প অল্প করে খোসাটা ফেলছি, বেশি ছোলা লাগবে না। বন্ধুগণ ধোয়া হয়ে গেছে, এখন আমি লাউটা সুন্দর করে সাইজ করে কেটে নেব। এই কেটে নিচ্ছি। দেখুন লাউটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না বসিয়ে দেব। বন্ধুগণ দেখুন আমি আবার এসছি, কড়াইতে এখন তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, লাউটা দিয়ে দেবো। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিব, তেজপাতার সেন্ট ভালো হয়। বন্ধুগণ দেখুন লাউটা আমি অনেক, দেখুন আমি এবার ঝোল দিয়ে দিচ্ছি। এই ছোট এক গ্লাস জলেই লাউ তরকারি হয়ে যাবে। এক গ্লাস জল, মাত্র এক গ্লাস জল দিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে দেবো, পাঁচ মিনিট জাল দিয়ে পাঁচ মিনিট ফুটিয়েই নামিয়ে দেবো তরকারিটা। বন্ধুগণ আমার লঙ্কা দিতে মনে ছিল না, তাই একটু লেট হয়ে গেল লঙ্কা দিতে। লঙ্কাটা দিয়ে দিলাম, খুব উপকার হয় এতে। দেখুন বন্ধু দেখুন বন্ধুগণ তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। আমি তো নিজেই একাই ভিডিও করি, তাই নামিয়ে তারপর আমি করলাম। একা হাতে কি করে একসঙ্গে নামানোটা তো দেখানো যায় না, তাই নামানো হয়ে গেছে, এখন আমি ভিডিও করলাম।